তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Sanjoy Boss ইউটিউব চ্যানেলে আবার একটা নতুন ভিডিও মাল বাঁধার। তা দেখতে পাচ্ছ এখানকার ভাইয়েরা বা দাদারা কত সুন্দর আইটেম করেছে মাল বাঁধার জন্য, মাথায় ছাপ্পড় করেছে। তা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তা দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড আজ ভাড়া এসছে আমন ময়ূরী দেবপুর এই সাইডে। দেখতে পাচ্ছ এদিকে চোঙ সব রাখা আছে, চোঙের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। চোঙ সব হয়ে গেছে, রাউন্ড বাঁধা হয়ে গেছে। তাই পাশেই মেলা বসেছে, দেখতে থাকো। এইদিকে দেখতে পাচ্ছ মেলা বসেছে এখানে, এখানে মাইক বাঁধা হচ্ছে। তা দেখতে পাচ্ছ রাউন্ডে চোখ বাঁধা হয়েছে। চলো পেছন দিয়ে যাওয়া যাক, কতদূর কী কাজ হয়েছে দেখাবো। পেছনে পেছনে মাইক বাঁধা হয়েছে, প্লাস মেশিন সাজানো হয়ে গেছে। আমাদের রোহিত ভাই পিছনে কাজ করছে, খুব সুন্দর কাজ করছে, দেখতে পাচ্ছ। তা মেশিন লাগানো কমপ্লিট, ওয়ারিং প্রায় কমপ্লিট এদিকে। তা আবার বলছি, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও।
দেখবো মারা খেপি মায়ের মারা ছেলেদের কত দম। ওদিকে বলিনি, তোকে বলছি মারা। তোমার গায়ে চল পাড়া, এ অকয়দা পাড়া শোন পাড়া, এ দুটো দিয়ে গান শোনাবো তোকে।
চুপ করে লাভ নেই, নিজে তো খেয়ে এলি।